নারী নির্যাতন মামলা দেব তোমার নামে।
খালি ভাতাটা সারি দাও, দেখো তোমার নাম কতলে খারাপ হয়েছে। আমি তোমার লিঙ্ক ভাইরাল করবো, লিঙ্ক।
ওরে চুলা ঠেলতে ঠেলতে রে এই ভাইটার আশা করিয়া বিয়াও করনু রে। এই শালার ঘর বুদ্ধি বাচ্চা দিয়া বিয়া করিবার মোক কোল, আর বিয়া করিয়া মোক নাগা দিছে চুলা ঠেলিবার না রে। শালা রে শালা ঘরে এখন দেখা পাও কত মানে ব্যবস্থা আমি করিম। চা নিকি দেন নাগে বেশি এক পাও টিফিন নাগে ভাত আনিন নাগে তোখাই আনিন নাগে, আরে মোর মাথাটা খেলাইছে না, কি করিম না করিম। এই শালা ঘরে এখন দেখার আগত পাও, তারপর এটার ব্যবস্থা করিম মুই। থালি করা গেলে মানজি আনো, এই তো এগুলা আজরে থামা দেবো না। থালি করা গেলে মানজ এইলা মাঝে নাগবে সবাই মোক মাঝে নাগে রে। চুলার পাতা মানজি আনো। আরে নাইলে কাজ কাম আর ভালো লাগে না, ভালো না কাজ কাম আর মোক কত কত ভালো লাগে না। ভাত নিকি জানি এগুলো পাও টিফিন নাগে এই কোন নাগে বানান না।
এই গোলামের বেটা আমাকে ফেললা পারছে কেন? হ্যাঁ, এই গোলামের বেটা আমাকে ফেললা পারিস কেন? হ্যাঁ, খালি খোলা গেলে ভাঙবো নাকি তুই? থাকিস তো এখন যাও।
বাপরে বাপরে রাগ হয়ে গেছে রে, রাগ হয়ে যাবে না রে। এই কি কাজটা করো, এই মাথাটা টিপি দাও, পা গুলা টিপি দাও, আর হাত গিনা টিপি দাও, আর এই মাঝে মাঝে না ভাত তকাই আন দাও, আর না চাটা নিকি দাও। বাপরে বাপরে রাগ হয়ে যাবি না রে। এখানে কাজে তো এখানে কাজ করতে রাগ হয়ে যাবি। থালিগুলা গিলা মাঝে তাতা নিয়ে রাগ হয়ে যাবি বেশ।
এই ফেললা পারছে কেন? এর বাড়ি থেকে ভাত উঠে দেবে। হ্যাঁ, এই গোলামের বেটার ব্যবস্থা না করলে হয়তো এর ব্যবস্থা না। এই গোলামের বেটা চিল্লাচিল্লি করছিস কেন তুই? হ্যাঁ, এই থালি গোলা গেলে ভাঙবো নাকি তুই? তোর ভাই ভাত বন্ধ হয়ে যাবি। বেশি কথা কব তোর তেজ পুত্র করে দিবি।
মোর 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 ভুল হয়েছে, এরকম কাজ আর আমি করিম না। বাবা তোমার ঘর যাও, মুই তোমার চা নাকি দেখো যাও, এরকম আর মোর মোর ভুল হইবে না,
ওই গোলামের বেটা, তোর বাম্মাকে সমান শিখায় নাই? মুই তো তোর মা হম। হ্যাঁ
মোর ভুল হয়ে গেছে। আচ্ছা তোমার ঘর যাও, মুই তোমার জন্য চা নিয়ে আসো মাবো, যাও।
হ্যাঁ, তুই আবার মোক মা বকস। এই নেক্সট টাইম এই ভুল করবো না, এরকম ভুল করলে তোর তেজ্য পুত্র করে দিম তোকে একেবারে। আর ঠিক আছে, আমি ঘর যাচ্ছ, তুই মোর জন্য চা ধরি আয়।
ঠিক আছে। দেখো গেছে নাকি বাবুরে, গেছে রে, যে রাগ হয়েছে রে, আজ মোক মারি ফেলে। আরে থাই করা মাঞ্জা পরে কোনো বেশি চা নাকি দাও বাবু, যে রাগ হয়েছে এটা আমাকে চা নাকি দাও, ওরা চা নাকি দাও রে বাবুরে বাপরে, যে রাগ হয়েছে রে, নাহলে মোক আজ মারি ফেলে রে। বাবুরে বাবুরে দৌড়ি যাও রে, চা নাকি দাও, যে রাগ হয়েছে বাবু, চাটা পড়ে যাবে পিটিয়ে রে। নাও চা নাও।
চাটা সুন্দর হচ্ছে, ঠিক আছে?
হুম
কালকে আমি যে শুটিং করছি ওগুলো আমার কাপড় চাপড় গুলো ময়লা হয়েছে, ওগুলো তুমি ধুয়ে দিবা। আর বাসার যতগুলো কাজ কাম আছে তুমি সবগুলো করবা। আমার এখন শুটিং আছে, আমি এক জায়গায় যাবো এখন, এখনো যাবো আমি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আমার ভেন্ডি ব্যাগটা কই আছে আনি তো
আচ্ছা বাসা আছে, আমি রুমে আছে, আমি
তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি।
নাও তোমার ভেন্ডি ব্যাগ নাও,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি থাকিও।
তাড়াতাড়ি বাড়ি এসো। হ্যাঁ
হ্যাঁ, আর খেয়াল রাখিও ওগুলো বাসার, তোমার খেয়াল না রাখলেও হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাঁচলাম রে বাবারে, চলে গেছে রে, এখন শান্তি না না কমন নাই গেছে, যতটা কাম করবো না বসবো আমার।
রে আসল ভাই বাইরে আছিস?
আচ্ছা আরে আয়, তোর তো খুঁজি বেড়াতো তোকে মুই, তুই আয় তো মোর সাথে আয়, তোর সাথে কথা আছে।
রে ভাইরাল টাইরাল হয়ে তুই বাড়ি থেকে না আবার ইয়ার
আয় তো এটা বসে, এখন চেয়ার চেয়ার আনি দাও,
চেয়ার কান রে
তোর সাথে দরকার আছে, তোর সাথে দরকার আছে, ঠিক আছে? এটা বস, তোর সাথে খুব আলাপ আছে, এটা বস, তোরে বস।
কিসের দরকার? বুদ্ধি দিনু ভাইরাল হলু আর তো তো দেখা থেকে নাই।
তুই যে বুদ্ধি দিছিস বাবুরে, এখন তুই যে বুদ্ধি দিলু, বিয়া করবে কলু কথা, বিয়া করলে করবে বেশা ভিডিও কর, ভাইরাল হবু, ভাইরাল তোর ইনকাম হবে ভালো, তোর কথা মতন চলবে।
ভালো বুদ্ধি দিস। হুম
এখন তো ভাইরাল টাইরাল হ্যাঁ নু, হওয়ার পরে বেশি যেমন কথা শুনে না, মোক চুলে ঠেলি নাকা দিছে, কাপড় ধোয়া দিছে, আর মাথা টিপে দিছে, যত মানে বাসা যত কাজ আছে সব কাজ এখন মনে করে না, মোক কোনো দামে দেয় না। আর বেশি এখন খালি ঘুরেছে,
আর তুই যে তোর বেশের কামালে খাইছি তুই,
কামাই কামাই কি এখন করো নাই,
আর কামাই করছিস এখন, আগত কি খাইছিল আর এখন কি খাইছিস?
ওই আগত যা খাসো না এখনো যা খাসো, আর খাটুনি গিলা খাও,
কেন তোর বেশি কেন তোর বেশি তো টাকা দেয় না?
টাকা দা গাইছে একটা লুঙ্গি কিনে যাইছে, সিরা লুঙ্গি গিলা দিয়েছে, কিনে দিছে, কাপড় চাপড় নাই মোর।
হ্যাঁ নে, টেনশন করিস না, কাপড় চাপড় তোর হইবে আর কদিনকার মধ্যে। তোর বেশি শুনে কথা খায় তো কাপড় চাপড় নিয়ে আর ব্যবস্থা করো সব।
হ্যাঁ ওই কথা কে তোমার বসছে এখন এই যে সরকারি যাই বাজে তাই ভিডিও করছে, মোর কথাই শোনে না। আর তোমার আরেকজন গেছে করে কত মোক অর অকর দরকার আছে মোর।
কুমিল্লা গেছে?
কুমিল্লা গেছে, ও আসবি বাড়ি, ও আসবি কতদিন?
হ্যাঁ, অত এলা আসবি না, ধান কাটি গেছে কুমিল্লা।
ও তা ঠিক আছে, তোমার ব্যবস্থা আছে দুইজন ঘরে, দাঁড়াও এটা না থাকিম আসবি।
যাই হোক, হাবিল ভাই রে ভাইরাল, হ্যাঁ মনটা ভালো হয়েছে। চা নিয়ে গেলে যা, অনেক চাটা খেয়ে আসা, শরীরটা ম্যাচ ম্যাচ করেছে।
কিরে কি গো ফুসু ফুসু কি আলাপ করেছিস তুই?
আরে না করো, আর চা কোনে? চা তো চা কোনে?
আইয়ে চা আনছো, আই যাক। পালে গেলু তোমার আর দুজনে একসাথে হওয়ার কেন তোমার বাঙ্গি ফাড়াই মুই, তোমার নারী নির্যাতন মামলা দেন তোমার নামে। মোর বেশি সরকার ইয়া গেছে, তোমার দুজন আর নাগাল পাহাড় কুমিল্লা যায় নাই, কুমিল্লা থেকে আসুক।
এতক্ষণ থেকে অপেক্ষা করতেছি, এখনো ও নাই, আর ফোনটাও ধরতেছে না। আহ কি যে একটা টেনশন, আসবে কখন? কি ব্যাপার তোমার এতক্ষণ লাগে আসতে?
বলো না যে রাস্তা জাম, মানে অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চলো তাড়াতাড়ি।
চলো চলো তাড়াতাড়ি ওইদিক দিয়ে তাড়াতাড়ি ঘুরি, মানে এখন বাইরে চলে যেতে। আরে আসতে ঠিক আছে হচ্ছে তোমার আন্দোলন তো অনেক হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে,
আর সেই মজা হলো। আজকে শুটিংটা খুব ভালো হয়েছে।
তোমাকে আমি একটা কিছু কথা বলি, বুঝছো?
নামো। আচ্ছা ঠিক আছে, আসো।
একটু চাপি বসে চাপি
মানে তোমার যে কান ফিগার না, মানে দেখলি
যাও। এগুলো কি বলো তুমি?
মানে সেই লাগতেছে। তুমি তোমার আমি একটা কথা বলি, মানে তুমি খালি ভাতারটা শাড়ি দাও, দেখো তোমার নাং কতুলে খাড়া হয়েছে, নাং খালি সেকেন্ডে সেকেন্ডে খাড়া হয়েছে।
বলো। না না, এগুলো ওগুলো ঠিক, এগুলা ঠিক না, আমার স্বামী আছে না।
এগুলো তুমি কথা বললা তো ঠিক আছে, অত শত বাদ, তোমার কাম করো, ভাতারটা শাড়ি দাও, দিয়ে মোর সাথে আসো।
কি? না না না, ছাড়ি দেওয়া যাবে না।
ভাতারটা শাড়ি দাও, একবার খালি শাড়ি দাও, দেখো খালি কতুলে কি হয়েছে।
না না না, এগুলো কাম করা যাবে না।
ওরা কি গল্প করতেছে আগে সব শুনি, তারপরে আমি যা করার লাগে আমি করবো। আগে শুনি আগে কি কি বলে ওরা।
তোমার ভাতার তোমার কি ভাইরাল করছে, আমি তোমার লিঙ্ক ভাইরাল করবো। লিঙ্ক লিঙ্ক তুমি বুঝবা না, তুমি যখন আমার সাথে লিঙ্ক ভাইরাল হবা তখন তোমার খালি টাকায় টাকা,
লিঙ্কটা আবার কি? আচ্ছা, তাহলে আমি তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো।
কোটি কোটি মানে লক্ষ লক্ষ, মানে টাকা গণিবে ঠিক পাবেন, দরকার হলে হাজিরা নিয়ে টাকা গণিবে।
আমি তো ওই রকমের জিনিস চাই।
আরে আমি আর এই জীবন রাখবো না, আমার শেষ এই জীবন আমি রাখবো না, আমি এখন ফার্স্ট রাখবো। এই জীবন আমি আর রাখবো না, আমি চলে যাবো। আমি আর এই জীবন আর রাখবো না, এই বকরের কাছে ফার্স্ট রাখবো। আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবন রাখবো না।
কোন দিকে বাড়ি খুঁজুন না, না কাঞ্চা খুলে দেও কোন দিকে। হ্যাঁ মহিষি রে মহিষি, এ বেশি তুই গল্প করবি না না তুই ফার্স্ট টাইম গেছি। আর বিশ্বাস না কেন
যাই হোক, তুমি ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমাকে নিয়ে নতুন একটা ঘর সংসার করব, ওর দরকার নাই। মানে ও শোনো, আমি একটা কথা বলি, যে ওইটা ভাতার পাইছেন, মানে ও ভাতারের মাংসত কোনো গোস্ত নেই, মানে ওর মাথার কোনো বুদ্ধি নেই, আর ও ভাতার থাকা মানে তোমার জীবন একটা ধ্বংস।
তুমি আমাকে ছেড়ে দেবে না তো আবার? আমিও ডিপ্রেশন আছি, ও তো আমার কোনো কথাই শুনে না ঠিক রকম আমার।
ও হয়তো খালি এদিন মাথা টিপি দেয়, আর দুইজনে আমার লিঙ্ক ভাইরাল করে আমার কাজের বুয়া থমক।
হ্যাঁ, খালি মাথা টিপি দেয়, পা টিপি দেয়। আচ্ছা যাই হোক, ঠিক আছে, সমস্যা নাই, আমরা আমি দ্রুত চেষ্টা করবো ওকে ছেড়ে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
মানে তুমি তুমি ছেড়ে দাও, খালি দেখো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কি গে আর তোর ভাতা তুই মরি পড়িয়েছে।
বাপ মুখ পালো পালো।
এ কি সর্বনাশ হইয়া গেল রে, ও মোর ভাত আর বাবা রে,
তুই মরি যে আমার ভালো হইছে রে, মোক এখন মুই বারোটা ভাতা ধরি পাই মারো রে। ও মোর ভাতার বাবা রে, তুই মরিয়া এগারোটা ভাতার হল রে, মোর বারোটা ছিল, একটা মরি যে মোর ভালো হইছে রে।
এই কি করলি তোর কয়টা ভাতার আছে তোর না? এই কি করলি রে, তোর বারোটা ভাতার আছে তোর না? আরো তোর বারোটা ভাতার আছে। ও গাছ তোর ব্যবস্থা বাড়ি এখন উঠ উঠ উঠ, তোকে ছাড়ি দেন তো মুই, আর তোকে আর মুই থম না, তোকে ছাড়ি দেন।
নাই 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 নাই।